আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রশিদের একটা কথা মনে হয়ে গেল। বিবি স্বামী স্ত্রী দুইজন মোলাকাত বন্ধু দুইজনে বসে আছে, স্বামী স্ত্রী তো সুন্দরভাবে গল্প করে। হযরতে হারুন রশিদ বিবি জবেদার উরুর উপর মাথা দিয়ে শোয়া, বিবি মাথা লেড়ে দেয়, বিবির মা বিবির মা বিবি মাথা লাড়িয়ে দেয়। কার? বাচ্চা হারুন রশিদের মাথাটা যখন লেড়ে দেয়, স্বামী স্ত্রী সুন্দর করে আপনার গল্প শুরু হয়। ইতিমধ্যে বাবা আবেগের তরুণাই বাচ্চা হারুন আল রশিদ বললে, বিবি রে, আল্লাহ তোমাকে এত সুন্দর করেছে, সূর্য চন্দ্র নক্ষত্র থেকেও তোমাকে উজ্জ্বল করেছে, তার থেকে বেশি সুন্দর করে তোমাকে বানিয়েছে। হ্যাঁ বিবি বলেন, স্বামী গো, কি কথা আপনি বললেন, তাই কোনোদিন হয়? বলেন, আরে বিবি না, আমি সত্য বলছি, আল্লাহ যদি চান সূর্য গ্রহ নক্ষত্র থেকে তোমাকে সুন্দর যদি বেশি না করে, আমি তোমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিলাম। কি দিলাম ধরে বলুন, কথা বলেন না কেন? তালাকের পরোয়ানা দিলাম। বিবিজি ভাই কামড় দিল, হাই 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 হাই, কি হলো, আমার এত সুন্দর সংসারটা শেষ হয়ে গেল, আমার সোনার সংসারটা নষ্ট হয়ে গেল, আমি এত সুন্দর স্বামী আর কোথায় পাবো, কোথায় পাবো? তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। বাচ্চা হারুন রশিদের মনটা ভেঙে গেল। বলে, আল্লাহ, আমি এত সুন্দর বিবি তো আর খুঁজে পাবো না। কি করতে কি বললাম, দেশের মানুষ পাড়ার মানুষ ঘোষণা হয়ে গেল, বাদশা হারুন রশিদের বিবি তালাক হয়ে গেছে। বাদশা হারুন রশিদের বাড়িতে তার বিবি থাকতে পাবে না। মন ভেঙে গেল, বুক ফেটে গেল। আল্লাহ কি করল, আমার বিবিকে ছেড়ে দিল। আল্লাহ আবার যদি বিবাহ দিই, আবার বিবাহ দেওয়ার পরে যদি সেই বেটা যদি না ছাড়ে, বুঝতে পারলেন না কথাটা? হিলা হিলা না কি বলে, হিলা, হ্যাঁ হিল্লা হিল্লা নাকি বলে বাবা। এই দৌলতাবাদের কাছে একটা লোক আছে, ওর কাজে হইল কোন কে মেয়েকে ছেড়ছে দেয় দেখে বেড়ায় ও। আচ্ছা হ্যাঁ, ও মামার কাজে হইলো কে ছেড়ছে দেখি, ও হিললে বিয়ে করবে, আর যে বিয়ে দেয় সেও কিন্তু হাসি নিয়ে দাঁড়িয়ে থাকে। তুই ঢুক দেখি ঘরে ঢুক, তোর বারোটা বাজিয়ে ফেলবো কি বুঝলে? বুঝলেন না মানে কিছু চাদর আছে না নাই? জোরে বলুন। এই কথা বলে না কেন? চাদর আছে না? এ মুসলমান, বাদশা হারুন রশিদ বললে কি হলো এটা? তিনি মনের দুঃখে বনবাস।
বাড়িতে থাকতে পারলেন না, বিবি তালাক হয়ে গেছে। দেশের মানুষ বলে, দেশের আলেম ওলামারা বলল, তোমার বিবি তো তালাক, বিবি তো থাকবে না, অটো বিবির কাছেও তুমি ভিড়বে না। তিনি চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ কি হলো, কি করব? তিনি আর বাড়ি থেকে ঢুকতে পারেন না। বাদশা হারুন রশিদ তিনি চলে গেলেন। রাস্তা নিয়ে যেতে যেতে দেখে একজন ছোট পাড়া মৌলবি, ছোট পাড়া মৌলবি বোঝেন না, ছোট পাড়া মৌলবি বাসা, ও বাদশা, মনটা খারাপ কেন, কি হয়েছে আপনার? বলে আমার যাই হোক, ও মৌলবি তোমাকে বলা যাবে না। বলে কেন, কি হয়েছে বলো? বলে বলতে পারবো না। বলে বলতে হবে, তোমার মনের দিকে তাকিয়ে বুঝতে পেরেছি মন খারাপ। বলে আমি আমার বিবিকে আদর করছিলাম, আমার বিবির উরুর উপর মাথা দিয়ে শোয়া, এই আদর করতে করতে আমি আবেগের ফলে বলে ফেলেছি। বলে বিবি রে, সূর্য নক্ষত্র থেকেও তুমি সৌন্দর্য বেশি, যদি তুমি সুন্দর না হও আমি তোমাকে তালাক দিয়ে দিলাম রে বিবি। তার জন্য দেশের মানুষ, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, এমনকি আমাদের দেশের আলেম ওলামারাও বলেছে, বাদশা হারুন রশিদ তোমার বিবি জবেদা তালাক হয়ে গেছে। বড় বিপদ, এখন তালাক হয়ে গেল, বউ কি করে পায়? তাহলে অন্য জায়গায় বিয়ে দিতে হবে। আর বিয়ে দিয়ে যদি ওই বেটা যদি না ছাড়ে, এ তো আরো বড় খিটকালের কাজ। কি করব কি করব? আর পৃথিবীর জমিনে দুটো মশলা সব থেকে আল্লাহর কাছে বড় ঘৃণিত। এক।